নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদেরকে চিকেন খিচুড়ি একটা রেসিপি শেয়ার করব। প্রথমে ঘি গরম করে তেজপাতা, গোবিন্দভোগ চালটা হালকা ভেজে নিয়েছি। সাদা তেল গরম করে আলুটা ভেজে তুলে নিয়েছি। আবারও সাদা তেল দিয়ে মাংসের মশলা, টমেটো, মাংস, নুন, হলুদ, চিনি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। একটা পাত্রে গরম জল দিয়ে দিয়েছি। গোবিন্দভোগ চালটা দিয়েছি। গরম হয়ে এলে আলুটা অ্যাড করলাম। পরে চিকেনটা দিয়েছি। কিছুক্ষণ হওয়ার পরে গরম মশলা, ঘি দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলেই চিকেন খিচুড়ি রেডি।